যে অ্যাপ্লিকেশন করেছে তা যদি আমি পড়ি, মানে আমি রাজ্যের কি প্যাথেটিক কন্ডিশন এটা পরিষ্কার হয়ে যায়। বলছেন ভাঁড়ে মা বাবা নেই, আপনাকে দীঘাতে গিয়ে রথ টানতে কে বলেছে? আপনার বাড়ির সামনে রথ টানতেন, আর এখন বলছেন আমার দেওয়ার ক্ষমতা নেই। এই জিনিস তো হতে পারে না, আপনাকে দিতেই হবে। 6 সপ্তাহ পেরিয়ে গেছে, আপনি যদি না দেন আমরা কন্টেম্পট প্রসিডিংস ইনিশিয়েট করেছি, কন্টেম্পট প্রসিডিংস চালাবো, জেলে যাবে। আরে পশ্চিমবঙ্গের লোক খেতে পাচ্ছে না, ও দীঘাতে ঘুরতে চলে গেছে। লোকে ঠাকুর দেখতে যায়, ঠাকুরকে ওকে দেখতে আসতে হবে। আপনি তো ঠাকুর প্যান্ডেলে দেখতে যান, প্যান্ডেল থেকে ঠাকুর বেরিয়ে এসে ওকে দেখতে যেতে হবে। ও বসে থাকবে রানিমার মতো, ঠাকুর সব ওর সামনে দিয়ে যেত। তার সাথে ওই ধেই ধেই করতে করতে টলিউডের নায়ক নায়িকা তাদের নেই, কোটি কোটি টাকা খরচা, মেলা খেলা। ওকে এমন করুন যেন ১৪ তলা থেকে নামতে না পারে। দেখুন, রাজ্য যে অ্যাপ্লিকেশন করেছে তা যদি আমি পড়ি, মানে আমি রাজ্যের কি প্যাথেটিক কন্ডিশন এটা পরিষ্কার হয়ে যায়। রাজ্যের যা টোটাল ট্যাক্স রেভিনিউ লিখেছে তাদের অ্যাপ্লিকেশন, যা ট্যাক্স আর্নিং হয় তার 1.3 টাইমস স্যালারি, পেনশন, ইন্টারেস্ট পেমেন্টে চলে যায়। এটা 2025-26-এর বাজেটারি এস্টিমেট সাপেক্ষে বলছে। এর বাইরেও তাকে এই স্যালারি, পেনশন, ইন্টারেস্টের বাইরেও তাকে আরো খরচ করতে হয়, যেমন ধরুন অফিস, গাড়ি, travel expenses, rent, miscellaneous grant to various local and local bodies, autonomous bodies যেগুলো রয়েছে, পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, municipality, corporation, educational institute, school, college, বিশ্ববিদ্যালয়, সেগুলো। খুব পরিষ্কার যে রাজ্যের কি প্যাথেটিক অবস্থা এই অ্যাপ্লিকেশন থেকে পরিষ্কার। কিন্তু সেটা বলে তো লাভ নেই। আপনি রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছেন, কর্মচারীদের বেতন, পেনশন, ইন্টারেস্ট পেমেন্ট যেটা ঋণ নিয়েছেন, মানে এ তো ধারালো সরকার হয়ে গেছে, সব থেকে বেশি ধার করেছে, তো সেগুলো তো স্থায়ী খরচ। তো স্থায়ী খরচের টাকার প্রথমে ব্যবস্থা করে তো আপনি অস্থায়ী খরচ করবেন, মানে ওই আপনার এন্টারটেনমেন্টের জন্য যা লাগে আর কি। বলছেন ভাঁড়ে মা বাবা নেই, আপনাকে ইয়েতে দীঘাতে গিয়ে রথ টানতে কে বলেছে? আপনার বাড়ির সামনে রথ টানতেন, অসুবিধা ছিল কালীঘাটে রথ টানলে? আপনার ভাঁড়ে মা বাবা নেই, জগন্নাথ ধামের প্রসাদের নাম করে বাড়ি বাড়ি মিষ্টি দোকানে, ওখানেও দেখবেন আপনি ভালো করে ওই হিসাব টিসাব নেবেন, ওখানেও দুর্নীতি ধরা পড়বে, কোনো অসুবিধা নেই।
কে খরচ করলো, কোথা থেকে খরচ করলো, কিভাবে খরচ এলো, হিসাব নেওয়ার চেষ্টা করুন যে কিভাবে খরচ এলো দাও। ফলে খুব পরিষ্কার যে এই রাজ্যের বর্তমানে অবস্থা কি সঙ্গীন, আর্থিক অবস্থা। এই কর্মচারীদের যদি মাসে মাসে ন্যায্য ডিএ দিয়ে দিতেন তাহলে বলতে হতো না যে আমাদের কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে। আর রোপা রুল 2009 স্পষ্টত বলা আছে ডিএ দিতে হবে এআইসিপি অনুযায়ী। 6 বার হেরেছে মামলা রাজ্য সরকার, আর এখন বলছেন আমার দেওয়ার ক্ষমতা নেই। এই জিনিস তো হতে পারে না, আপনাকে দিতেই হবে। 6 সপ্তাহ পেরিয়ে গেছে, আপনি যদি না দেন আমরা কন্টেম্পট প্রসিডিংস ইনিশিয়েট করেছি, কন্টেম্পট প্রসিডিংস চালাবো, জেলে যাবে মুখ্য সচিব, অর্থ সচিব।
মুখ্য সচিব, অর্থ সচিবের জেল যাত্রা কার্যত নিশ্চিত আপনি বলছেন।
যদি এই নির্দেশ না মানে সেটাই আইন।
কিন্তু স্যার, আমি এক্ষেত্রে একদম টু বি স্পেসিফিক, আপনি বললেন কন্টেম্পট প্রসিডিংস আপনারা শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে ডিএ মামলায় রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি নোটিশ পাঠিয়েছেন আপনারা।
একদম আমি আইনে নোটিশ পাঠিয়েছি, এবং শুধু তাই না, তাকে বলেছি এই নির্দেশকে, তাদের দুভয়কেই বলেছি এই নির্দেশকে কার্যকরী করার জন্য, কারণ এই নির্দেশ তাদের কার্যকরী করতে হবে। তার কারণ এটাই সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশ। আপনি একটা ইন্টারভিউ, আপনি কোথায় একটা অ্যাপ্লিকেশন করেছেন, তার অ্যাপ্লিকেশন করা মানে অ্যাপ্লিকেশন গৃহীত হয়ে সেটা সাপেক্ষে নির্দেশ পাওয়া নয়। আপনি যে কথা বলেছেন ওই আপনাকে দিতেই হবে, নাহলে ডিক্লেয়ার করে দিন গভর্নমেন্টকে, একেবারে ব্যানক্রাফট ডিক্লেয়ার করে দিন। গভর্নমেন্টকে বলুন যে আমাদের আর দেওয়ার ক্ষমতা নেই, চালানোর ক্ষমতা নেই, ছেড়ে ছুড়ে পালিয়ে যান।
কিন্তু স্যার, আইনি যে নোটিশ পাঠিয়েছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে মূল কি পয়েন্টস একটু বলবেন?
একদম এখানে মূল পয়েন্টসের কোনো বিষয়ই নেই। 6 সপ্তাহের মধ্যে এরিয়ার ডিএ 25% এরিয়ার ডিএ মিটিয়ে দিতে হবে, এ একেবারে পরিষ্কার, একেবারে সেটিকে মান্যতা দিতে হবে এবং সেটি মোতাবেক প্রত্যেক কর্মচারীকে ডিএ মিটিয়ে দিতে হবে। এটাই মূল নির্যাস নোটিশের।
কিন্তু স্যার, মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছ থেকে প্রত্যুত্তর না পেলে এরপর আপনারা কি করবেন?
কন্টেম্পট অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের সামনে, কন্টেম্পট নোটিশ হয়, তারপর কন্টেম্পট অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের সর্বোচ্চ ন্যায়ালয়ে।
সেক্ষেত্রে কি কি ভাবে সংকটে পড়তে চলেছে রাজ্য সরকার?
দেখুন, কন্টেম্পটের নিয়ম হচ্ছে যে যখন কন্টেম্পট প্রসিডিংসটা ইনিশিয়েট হয়, সর্বোচ্চ ন্যায়ালয় হোক বা কলকাতা হাইকোর্ট, যে কোনো জায়গায় তাদের অপরচুনিটি দেওয়া হয়। তারা অপরচুনিটি নিয়ে এবার তারপরে রুল যদি মনে করেন যে রুল ইস্যু করবেন, রুল ইস্যু করবে। তারপরে এফিডেভিট দিয়ে যদি স্যাটিসফাই না হয় আদালত, তাহলে আদালত তো খুব স্বাভাবিকভাবেই যে কন্টেম্পটের যে শাস্তি, জেলে পাঠাবে।
এই সমস্ত রাস্তা গিয়ে কি একটা জায়গায় নিশ্চিত করছে ফিরদৌসদা জেল যাত্রা? যেভাবে আমরা দেখেছি
তাতেও দেখুন, সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় জানে কিভাবে তার দেওয়া নির্দেশ এক্সিকিউট করাতে হয়। একমাত্র সুপ্রিম কোর্টই পারে তার দেওয়া নির্দেশকে অল্টার করতে। তারা চেষ্টা করছেন যাতে ওই নির্দেশ অল্টার হয়, 6 মাস সময় পান, কিন্তু এখনো তো সেটা ঘটেনি। ফলে ওই নির্দেশ বহাল এবং বলবৎ রয়েছে। ওই নির্দেশ যেহেতু বহাল এবং বলবৎ রয়েছে, ওই নির্দেশ আপনাকে মানতেই হবে।
কিন্তু স্যার, রাজ্য সরকার বারংবার রিভিউ পিটিশন বা অন্য কোনো আইনি অজুহাতে মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, যা আপাত দৃষ্টিতে মানুষও বলছেন, তা স্বাভাবিকভাবেই কর্মীদের হতাশা বাড়াচ্ছে। বিশেষ করে পেনশনভোগীদের জন্য এই দীর্ঘ অপেক্ষা অত্যন্ত পীড়াদায়ক।
আমাকে তো আজকে সারাদিন আমি বেশিরভাগ ফোনই যা আমি তুলেছি সেগুলো বেশিরভাগই পেনশনারদের।
এর থেকে
তাদের মানে একটাই বক্তব্য যে আমরা খুব স্বল্প পরিমাণ পেনশন পাই, ওষুধ কিনতে হয়, যা দৈনন্দিন খরচ, যেভাবে মূল্যবৃদ্ধি ঘটেছে তাতে ওটা চলে না। যদি মানে এই ডিএর টাকাটা পেত তাদের একটু সুবিধা হতো, এবং দিতেই হবে, আমরা এটাকে আদায় করেই ছাড়বো। কন্টেম্পট নোটিশ করেছি, কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব। ওই মুখ্য সচিব এবং অর্থ সচিবকে বলবো যে আপনারা লুঙ্গি গামছা, যদি লুঙ্গি পরে থাকেন বা হাফ প্যান্ট পরেন, যাই পরেন, ওই সাবান, শ্যাম্পু, তেল কিনে ব্যাগে ভরে রেখে দিন। মমতা ব্যানার্জি যা ব্যবস্থা করেছে তাতে আপনাদের বোধহয় জেল যাত্রাই হবে।
মুখ্য সচিব এবং অর্থ সচিবকে বার্তা দিচ্ছেন।
তার আর এটা ভাবার কোনো কারণ নেই যে দুজনকে পাঠিয়ে আপনি মুক্তি পেয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মুক্তি পাবেন না। পরের জন যে আসবে তার উপরে সেই রায়ই বহাল এবং বলবৎ থাকবে, যদি না সুপ্রিম কোর্ট অন্য কোনো রায় দেয়।
কিন্তু
ফলে আমি বলবো এই অফিসারদের বিড়ম্বনায় ফেলছেন এই মমতা ব্যানার্জি। তার বেসিক্যালি তার ইচ্ছা পূরণ করার জন্য এই অফিসাররা বিড়ম্বিত হবেন। আমি আইএস অফিসারদের বলবো, আইপিএস অফিসারদের বলবো, এর বিরুদ্ধে গর্জে উঠুন আপনারা, কেন আপনারা বলির পাঁঠা হবেন। মমতা ব্যানার্জি ফুর্তির জন্য টাকা খরচ করবে আর আপনারা বলির পাঁঠা হবেন? তো মুখ্য সচিব, অর্থ সচিব বলির পাঁঠা হবে? মমতা ব্যানার্জি এন্টারটেনমেন্টের টাকা খরচা করে দিয়েছে। আরে রেড রোডে ও বসে নৃত্য দেখবে আর মুখ্য সচিবটা জেলে যাবে? এটা হতে পারে, হওয়া উচিত? পড়াশোনা করে আইএস হয়েছে বেচারা। মমতা ব্যানার্জি রেড রোডে বসে নৃত্য দেখবে, পয়সা খরচ করবে। মমতা ব্যানার্জি বাড়ির সামনে রথ টানা বাদ দিয়ে দীঘাতে গিয়ে রথ টানতে গিয়ে সেখানে পয়সা খরচা করবে। মমতা ব্যানার্জির বড় বড় কাট আউট সেটা লাগবে, কোনো মুখ্য সচিবের বড় বড় কাট আউট লাগে নাকি? বেকার ছেলেটাকে, বেকার ওই লোকটাকে জেলে জেলে যেতে হবে, এর জন্য ওর জেলে যাওয়া।
একটা খারাপ বিষয়। আমি বলবো বেকার এই দপ্তরের অফিসারগুলো যারা রয়েছে, আইএস অফিসার, তারা গর্জে উঠুন যে তোমার জন্য আমাদের কেন ইয়ে হবে, আমাদের জেল যেতে হবে, তোমার এন্টারটেনমেন্টের জন্য আর ফান্ড রিলিজ করবো না। সব দপ্তরের সব অফিসাররা কথা বলুন। অবশ্য যদিও বলে ও শুনতে চায় না। আপনারা একটু মেরুদণ্ড সোজা করুন। কি কি না না হ্যাঁ অবভিয়াসলি এই অফিসারদের বলবো, আইএস অফিসারদের বলবো, আপনার মেরুদণ্ড সোজা রাখুন।
মুখ্যমন্ত্রী শুনতে চান
কি করবে, এক দপ্তর থেকে আরেকটা দপ্তর ট্রান্সফার করবে, এর বেশি তো কিছু করবে করার ক্ষমতা নেই। আপনি যদি একটা দপ্তর থেকে অন্য দপ্তর ট্রান্সফার করলে সে দপ্তরে কাজ করবেন। আর সবাই মিলে যদি রিফিউজ করেন ও কিচ্ছু করতে পারবে না। আপনার না হলে বেকার ওর জন্য আপনাদের জেলে যেতে হবে। ভালো লাগবে মুখ্য সচিব জেলে যাচ্ছে, এটা দেখতে ভালো লাগবে? তার বাড়ির পরিবার আছে, তার মুখ্য সচিব অর্থ সচিব একসাথে বা একটা ব্যাগে গামছা, লুঙ্গি, সাবান, শ্যাম্পু, তেল নিয়ে জেলে যাচ্ছে, এটা দেখতে ভালো লাগবে? আমার তো খুব প্যাথেটিক লাগবে। মমতা ব্যানার্জির জন্য বেচারাকে এসব গামছা লুঙ্গি নিয়ে গিয়ে জেলে যেতে হচ্ছে, দেখতে ভালো লাগবে না আমার।
ভবিষ্যতে যেদিকে মামলা যাচ্ছে কন্টেম্পট ফাইল করবো বলছেন, আমি একটা প্রশ্ন করব, একদম যখন নিয়োগ দুর্নীতি কাণ্ড আপনাদেরকে কোণঠাসা করেছিলেন একদম মুখ্যমন্ত্রী খোদ নিজে, এই মামলায় কতটা কতটা কি বোধ করছেন? পরবর্তীতে কি আবারও মুখ্যমন্ত্রীর মুখে আপনাদের প্রসঙ্গ উঠে আসতে চলেছে ভবিষ্যতে?
কি কার মুখে কি প্রসঙ্গ উঠবে তার জন্য তো আর আমি মামলা করি না। আমি মামলা করি আমার মক্কেল যা ইনস্ট্রাকশন দেয়, মক্কেল যা মেটেরিয়াল দেয়, তার উপর ভিত্তি করে মামলা করি। এখানে confederation of state government employee তারা আমাকে অ্যাপয়েন্ট করেছে, তাদের ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করে, তাদের দেওয়া নথির উপর ভিত্তি করে মামলা করেছে। মামলায় নির্দেশ হয়েছে, ছবার জিতেছি, মামলা ছবার রায় পেয়েছে আমার পক্ষে। আর নির্দেশ খুব স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন যে নির্দেশ, সেই নির্দেশ আমার পক্ষে, আমাদের পক্ষে, তাহলে সেই নির্দেশ কার্যকরী করতে হবে। কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হয়েছে, যদি না মানেন জেলে যাবেন, খুব পরিষ্কার কথা।
কিন্তু স্যার, কেন ডিএ মেটালো না সরকার? সরকারের কাছে কি সত্যিই টাকা নেই, ফান্ড নেই?
এন্টারটেনমেন্টের টাকা আছে আর এর ফান্ড নেই, এ কি মানে বিয়ে হচ্ছে নাকি, আর কি হচ্ছে নাকি? এন্টারটেনমেন্টের টাকা আছে আর এটার টাকা নেই। এন্টারটেনমেন্টের জন্য কত খরচা করেন? মন্দির তৈরি করছেন, তারপরে রেড রোডে বসে এন্টারটেনমেন্টে কত খরচা হয়, ওই যে ওই টলিউডের নায়ক নায়িকাদের নৃত্য দেখার জন্য এত এন্টারটেনমেন্টের কি প্রয়োজন মুখ্যমন্ত্রীর? দীঘাতে ঘুরতে চলে গেছে। আরে পশ্চিমবঙ্গের লোক খেতে পাচ্ছে না, ও দীঘাতে ঘুরতে চলে গেছে। আরে রথ টানবি বাবা, বাড়ির সামনে রথ টানবি, আমরা রথ কিনে দিয়ে আসতাম, বাড়ির সামনে রথ টানতিস বাবা। এ তো কলকাতা ইসকনের রথ, এই তো কিছুক্ষণ আগে তো আমার চেম্বারের নিচে দিয়ে দেখলেন যে রথ গেল, চলে আসতিস সেখানে রথ টেনে দিতিস বাবা।
ওদের বলে দিতাম রথটা রেখে দিত কিছুক্ষণ, অসুবিধা কি আছে? রথ টানতো পাড়ায়, প্রতি পাড়াইতে রথ হয়, ওই দীঘাতে গিয়ে রথ টানতে হবে। এবার সবাই ওর সাথে চলো, কোটি কোটি টাকা খরচা, খরচা নেই। ও যাবে লোক লস্কর নিয়ে, যে বড় বড় কাটা, ওটা কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। এই রেড রোডে বসে নৃত্য দেখবে, লোকে ঠাকুর দেখতে যায়, ঠাকুরকে ওকে দেখতে আসতে হবে। আপনি তো ঠাকুর প্যান্ডেলে দেখতে যান, প্যান্ডেল থেকে ঠাকুর বেরিয়ে এসে ওকে দেখতে যেতে হবে। ও বসে থাকবে রানিমার মতো, ঠাকুর সব ওর সামনে দিয়ে যেত। তার সাথে ওই ধেই ধেই করতে করতে টলিউডের নায়ক নায়িকা তাদের নেই, কোটি কোটি টাকা খরচা, তাতে মেলা খেলা, তাতে কোটি কোটি টাকা খরচা। ফুটবলে লাত মারবে, কি ফুটবলে ময়দান পড়ে আছে, সকাল বিকাল তুমি লাত মারো না ফুটবলে, তার জন্য কোটি কোটি টাকা খরচা।
কিন্তু স্যার, সরকার কি লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পগুলোকে চালু রাখার জন্য ডিএ প্রদান করতে চাইছে না?
তো লক্ষ্মীর ভান্ডার মানে এত স্বল্প টাকা কেন? প্রতি বছর চাকরি দিন, ডিএ দিন, বাড়ির মা বোনেদের মানে ওই অল্প টাকা প্রয়োজন হবেই না। যার ছেলে মাসে 1 লাখ টাকা বেতন পাবে, তার লক্ষ্মীর ভান্ডারের কি প্রয়োজন হবে? আর লক্ষ্মীর ভান্ডার ওই অত অল্প টাকা কেন? আমি বলবো তো মাসে অন্ততপক্ষে 20,000 টাকা করে দেওয়া উচিত। ও তো বলেছে ভাতা, ওই কাজ না করে ভাতা দেবে 20,000 25,000 টাকা, তো 20,000 টাকা করে দিন, 20,000 টাকা 25,000 টাকা করে ভাতা দিন, সেটা তো দেবেন না। আসলে সরকারটা একেবারেই নেই এই মুহূর্তে। একটা রাজ্য চলছে, যে রাজ্যে কোনো প্রকার আইন শৃঙ্খলা নেই, সরকার বলে যেটা চলছে আসলে এটা সার্কাস চলছে, মেলা খেলার সরকার, সার্কাস চলছে, সরকারের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু স্যার, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট, যে বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একদম একাধিক ঢাক ঢাক গুড়গুড় ছিল, আমরা দেখেছি যে পঞ্চম বেতন কমিশনের রিপোর্ট মেনে বামফ্রন্ট সরকার কিন্তু কর্মচারীদের ডিএ দিয়েছিল। এরপরে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট অবশেষে পেশ করলো অভিরূপ সরকারের নেতৃত্ব, এবং রিপোর্টে বলা হচ্ছে যে রাজ্য সরকার তার তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে, কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই। রাজ্য সরকার নিজের তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে, কি বলবেন?
দেখুন, ডিএ এই কনসেপ্টটা কেন এসেছিল? ডিএ হচ্ছে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হয়।
ডিএটা বেসিক্যালি এই মূল্যবৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে দেওয়া হয়। আলু, পটল, ঝিঙে তার দাম বাড়ছে, যাতে তার সঙ্গে সাযুজ্য রেখে বেতন বৃদ্ধি ঘটে, সেই জন্য ডিএর অবতারণা। আপনি যদি ডিএ না দেন তাহলে অ্যাকচুয়ালি বেতন হ্রাস ঘটে, কারণ দুটো পে কমিশনের অন্তর্বর্তীকালীন সময়ে প্রায় 10 বছর সময়, প্রতি মাসে মাসে তার ওই নতুন করে ক্যালকুলেশন করে বেতন বৃদ্ধি করা, এটা তো সম্ভব না। সেই জন্য একটা ইন্ডেক্সকে ধরে নেওয়া হয়, সেটা এআইসিপিআই। আর এআইসিপিআই গোটা ভারতবর্ষের জন্য এআইসিপিআই এক। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ডাটা নেওয়া হয়, কিন্তু all India consumer price index তো গোটা ভারতবর্ষের জন্য একটাই, এআইসিপিআই তো একটাই, গোটা দেশে সবাই এআইসিপিআই ফলো করে, এ রাজ্যে করবে না। তাহলে মূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে ডিএ যদি না দেন তাহলে বেতন হ্রাস ঘটবে। বেতন যদি স্ট্যাটিক থাকে আর দেশে মূল্যবৃদ্ধি ঘটছে, তাহলে অ্যাকচুয়ালি তো বেতন হ্রাস ঘটছে। আপনাকে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, কিন্তু এরা করবে না। বামফ্রন্ট সরকার মনে করেছিল কর্মচারীদের অধিকার হিসেবে ডিএ কে দেবে, তাই প্রপার রুল 2009-এ ডিএ এআইসিপিআই এর সঙ্গে সাযুজ্য রেখে দেওয়া হবে, এই কথা লেখা ছিল। মমতা ব্যানার্জি মনে করে না, মমতা ব্যানার্জি মনে করে কুকুরের ঘেউ ঘেউ, তাই তাদের দেবেন না। এই
কিন্তু কোথাও গিয়ে কি সরকারি কর্মীদের ঠকানো হলো?
ঠকানো তো প্রথম দিন থেকেই হচ্ছে। মমতা ব্যানার্জি যেদিন এসেছিলেন, মমতা ব্যানার্জি বলেছিলেন যারা ডিএ দিতে পারে না তাদের সরকারে থাকার অধিকার নেই। আর আজকে তারাই ডিএ দিচ্ছেন না, আদালতের নির্দেশের পরেও বলছেন টাকা নেই, মিথ্যা কথা করছেন। আর টাকা নেই বলার পরে গিয়ে টাকাগুলো অপব্যয় করছেন। আপনার বাড়ির সামনে রথ টানার কথা, গিয়ে দীঘাতে রথ টানতে চলে গেলেন। লোকে প্যান্ডেল দেখতে যায়, আপনি প্যান্ডেল দিয়ে ঠাকুর দেখে আসবেন, বলে ঠাকুরকে আমাকে দেখতে হবে, দিয়ে সবাইকে নৃত্য দেখাতে হবে। এই করে তো সরকার চলে না।
অভিরূপ সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
ও কি বলবো, চটি চাটার ভূমিকা নিয়ে।
কিন্তু স্যার, নবান্ন অভিযানের ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের যারা সমর্থক রয়েছেন তারা, কিভাবে দেখছেন?
না দেখুন, আমি মনে করি কর্মচারীদের আন্দোলন করা উচিত, আন্দোলন করেই এই সরকারকে পথে নিয়ে আসতে হবে। আপনার পথের আন্দোলন শক্তিশালী করেই সরকারকে পথে নিয়ে আসুন, নাহলে সঠিক পথে আনতে পারবেন না। দেখুন, আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে এমন করুন যেন ১৪ তলা থেকে নামতে না পারে। ১৪ তলাতেই আপনারা খাবার দাবার দেবেন, ১৪ তলাতেই খুব সুন্দর ব্যবস্থা আছে ওখানে, বসে থাকুক, এমন ব্যবস্থা করেন যেন ১৪ তলা থেকে নামতে না পারে।
আমরা কিছুদিন আগেই দেখলাম যে বিকাশ ভবনের সামনে যে চিত্র এলো, সেখানে একদম খোদ রীতিমতো যখন ঘেরাও করা হয়েছিল সেখানে রীতিমতো পৌঁছে গিয়েছিলেন শাসক দলের তরফ থেকে সব্যসাচী দত্ত, একদম তাকে রীতিমতো যে ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গিয়েছিল। এই যে কথা বলছে সেগুলো কি সত্যিই কার্যকর এই বাংলায় ফিরদৌসদা?
মানুষ পাল্টা দিতে শুরু করলে বুঝবেন মানুষ পারে, মানুষ ইতিহাস রচনা করে।
একদম আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সংগ্রামী যৌথ মঞ্চের এই হুঁশিয়ারি রাজ্য রাজনীতির কতটা প্রভাব ফেলবে?
না না, দেখুন, সমস্ত শুধু সংগ্রামী যৌথ মঞ্চ কেন, সমস্ত মঞ্চ, এই যে যৌথ মঞ্চ বলে যে যেখানে আছে কোঅর্ডিনেশন, এবিপিটিএ, এবিটিএ সহ আমাদের এই হাইকোর্ট কর্মচারী সমিতি, সকলে, হাইকোর্ট কর্মচারীরাও ডিএ পান, তাদেরও ডিএ পাচ্ছেন না তারা। এই তো এই কেএমসির পাশে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পাশে, তো কয়েকদিন আগেই সেখানে বিরাট জমায়েত হয়েছে, আমি বিকাশবাবু ওয়েই ছিলাম। প্রত্যেকে একসঙ্গে আন্দোলন করুন এবং রাজ্যকে বাধ্য করুন, মুখ্যমন্ত্রীকে বাধ্য করুন এই ডিএ দিতে। আর আমরা আদালতের লড়াই তো লড়বই, ও মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিশ্চিতভাবেই নেব।